নমস্কার দর্শক বন্ধু, আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ বলবো একটি গাছ একটি প্রাণ। প্রত্যেকেই জানো, তবু সেই গাছের মর্যাদা কেউ দাও না। সাধারণত দেখছি ধুলোর মতো সব গাছপালা কেটে দেওয়া হচ্ছে, পশু পাখি ভীষণভাবে বিভ্রান্ত হচ্ছে, ওরা কোথায় থাকবে, কোথায় যাবে। বিশেষ করে হনুমানরাও গাছপালা এখন পাচ্ছে না, তাদেরও অবস্থা এখন খুব খারাপ। তাই এই গাছ আমাদের জীবনে কতটা জড়িয়ে আছে সেটাই আমি আজকে বলবো। আজ আমি বলবো মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। এই জবা ফুল সম্বন্ধেই বলবো। গাছ তো আমাদের জীবনে অপরিহার্য বলবো, কারণ এতটাই আমাদের উপকার করে গাছ, সে বলে শেষ করতে পারবো না। যাই হোক, গাছ সম্বন্ধে তো আগেও বলেছি সাদা জবা, এবার বলবো আমি লাল জবা। এই লাল জবা শুধু মায়ের পায়েই শোভা পায় না, লাল জবা আমাদের জীবনেও অনেক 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 উপকার করে। এটা জাদুকর গাছও বলা যেতে পারে, এতটাই উপকার করে আমাদের জীবনে। সেই সম্বন্ধেই বলবো। এই জবার এতটাই উপকারী। এই জবা উচ্চ কোলেস্টেরল, কি কি রোগ সারায় প্রথমে বলবো, তারপরে বলবো উচ্চ রক্তচাপ, কোলেস্টেরলের সমস্যা কমায়, এরপর হৃদরোগের আশঙ্কা কমায়। এই জবা ফুল যদি খাও, লিভারের রোগের জন্যেও অত্যন্ত ভূমিকা নেয়, ক্যান্সারের প্রবণতাও কমায়, প্রতিরোধের কাজ করে এই জবা ফুল। হজমের সমস্যা দূর করে, কোষ্ঠকাঠিন্য থেকেও রেহাই মেলে এই জবা ফুল। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে এই জবা ফুল। রোগ প্রতিরোধ ক্ষমতা, উদ্বেগ কমাতে হেল্প করে, বিশেষ করে অ্যাংজাইটিস কমায়। তাই এই জবা ফুলের কিভাবে খেতে হবে এবং কিভাবে খেলে আমাদের শরীরে এত উপকার হবে। জবা ফুল মায়ের পায়ে দিলে তো মা, প্রত্যেক মা, মা তারা, মা দেবী দুর্গা, মা ভৈরবী, মা শীতলা প্রত্যেকে ভীষণ পছন্দ করে। তার সঙ্গে গণেশজি, হনুমানজি জবা ফুল ভীষণভাবে প্রিয়।
তাই এইবার আমি বলবো, সাদা জবার আগের দিন তো বললাম কোন দেবতা পছন্দ করে, আজকে বলবো লাল জবা আমাদের খেলে কি কি উপকার হয়, কেমনভাবে উপকার হয়। ঘরে ঘরে প্রত্যেকেই জবা ফুল লাগানো উচিত। এটা সারা মানে ভারতেই জবা ফুলের গাছ বাড়িতে আছে, এখন তো ব্যালকনিতেও লাগাচ্ছ এই জবা ফুল। অনেক ভেষজ উপকার আছে এই জবা ফুল। আজকে বলবো এই জবা ফুল কিভাবে খেতে হবে। এই করোনা আমাদেরকে নিয়ে গেছে একটা জায়গায়, আমরা পিছন ফিরে দেখছি যে ইতিহাসটা ঘেঁটে কোন জিনিসটা আমাদের জীবনকে শরীর ফিট রাখতে পারে, ইমিউনিটি ঠিক রাখতে পারে এবং স্বাস্থ্য ভালো রাখতে পারে। বিজ্ঞানের কথাই আজকে বলবো। এই যে ক্যান্সারের প্রবণতা তো কমায় এবং এই হিন্দু শাস্ত্রের সমস্ত ভেষজ গুণগুলো, শাক সবজি, নানান রকম ফুল গাছ, সমস্ত কিছুই উপকারী। যেমন আমাদের ঠাকুমা দিদিমারা এই গাছপালা দিয়েই নানান রকম রোগ সারাতো। এমনকি আমরাও এই যে হাতিসুর বলে একটা গাছ আছে, সেই হাতিসুরের পাতা রস দিয়ে চোখে দিত, জয় বাংলা হলে সত্যি সত্যি ভালো হয়ে যেত, কোনো ওষুধ লাগতো না। আচ্ছা, এইরকম প্রত্যেকটা গাছের এক একটা গাছের এক এক রকম রোগ, কিন্তু সবাই সবটা জানো না। আজকে আমি এই জবা গাছ সম্বন্ধেই বলবো। কাণ্ড, পাতা, ফুল এবং শেকড় এই গাছের সমস্তটাই কাজে লাগে এবং রসও ব্যবহার করা যায় এই জবা গাছের। যেমন বাজারে পাওয়া যায় যে হার্বাল টি, মানে হিবিস্কাস টি একটা পাচ্ছি, জবা গাছের এক্সট্রা মানে রস কিনতে পাওয়া যায়, এগুলো কিন্তু অতটা উপকারী নয়। আমরা যদি নিজে ডাইরেক্ট গাছ বসিয়ে সেই গাছগুলো আমরা ব্যবহার করতে পারি। এই জবা গাছে মানে জবা ফুল যদি চায়ে ফুটিয়ে চা খাও, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা তো বাড়াবেই, ওজন কমাতে সাহায্য করে। এই অ্যান্টিঅক্সিডেন্ট যেসব গুণ থাকে সমস্ত রোগ সারে। এবার জবা ফুল আমরা কিভাবে খাবো? জবা ফুলের যে গুণ, মানে গাছে পুরোটাই গুণ।
নানান রকম কাজে লাগে। আমরা এই জবা ফুলের কথাই বলবো, যেটা লাল টকটকে পঞ্চমুখী জবা বা এমনি পাঁচটা পাপড়ির পাতা। প্রথমে গরম জলে এই পাপড়িগুলো ডুবিয়ে রাখতে হবে, ওই শীষটা বাদ দিয়ে। তারপরে ফুটিয়ে নিয়ে সেই যে জলটা 5 মিনিট ফুটিয়ে নাও এবং ওইটা পরে ঠান্ডা করে মধু বা লেবু এসব মিশিয়ে মানে চায়ের মতো করে সকালবেলা খালি পেটে খাও। দেখো এর গুণ কত, সেটা মানে বলে শেষ করা যাবে না। এত তো রোগ ভালোই হয়, হৃদরোগের আশঙ্কা কমায়, ক্যান্সারের প্রবণতা কমায়। এই তারপরে কোনো কিছু কেটে গেলে এই জবা ফুলের পাতার রস যদি দাও, তারপরে জবা ফুলের পাপড়ি নিয়ে যে একটা এক্সট্রাক্ট তৈরি হবে, এই এক্সট্রাক্টকে যদি গরম জল দাও, 10 মিনিট রেখে দিয়ে সেই রসটা যদি চিনি বা মধু কিছু মিশিয়ে যদি খাও, তাহলে দেখো তোমার সমস্ত রোগ কিন্তু সেরে যাবে, যা যা রোগগুলো বললাম। তাই এই জবা ফুলের অনেক অনেক গুণ। জবা ফুলের মা মানে ফুলের ওপর মা কালীর আশীর্বাদ আছে। তবে অনেকের প্রশ্ন যে সব রকম জবা ফুলই কি খাওয়া যেতে পারে? কিন্তু এই যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে মঙ্গলা মা, এই একমাত্র ওষুধ প্রত্যেক মানে ভক্তদের বলছে যে গাছ থেকে তোলো, তুলে মাঝের ডাঁটিটা কিন্তু ফেলে দাও, ফেলে দিয়ে ধো, ধুয়ে সকালবেলা বাসি পেটে জল খাও। আবার অনেক সময় কি হয়, মাঝখানের ওটাকে ফেলে দিয়ে পাপড়িগুলোকে 10 মিনিট ফোটাও, দেখবে জলের মানে রংটাও বদলে যাবে, লাল হয়ে যাবে। চিনি মিশিয়ে ঠান্ডা বা গরম এই জলটা খাও, অনেকটা মানে স্বাদ অনেকটা ভালো লাগবে, বেশ ভালো লাগবে। জবা ফুল কিন্তু খারাপ নয়, মানে জবা ফুলের জলটা, জবা ফুল কাঁচা খেতে বলা হচ্ছে না, জলটা খাও, কত রোগ ভালো হচ্ছে সেটাই বলবো। ক্যান্সার, আলসার, হার্টের রোগ, এইগুলো সমস্ত কিছু কিন্তু রোগ ভালো হয়। এই যে জবা ফুলের পাতা ফুটিয়ে, জবা ফুল ফুটিয়ে ওতে আরও কিছু পাতা মিশিয়ে, যেমন কারি পাতা, তারপরে জবা ফুলের পাতা বা জল, জবা ফুল তেলে ফুটিয়ে সেই তেলটা যদি মাথায় দাও, দেখো মাথার চুল পর্যন্ত উঠবে না, মাথা ঠান্ডা থাকবে। জবা তেল পাওয়া যেত আগে, এই একই জিনিস জবা ফুলটাকে ফুটিয়ে তেল তৈরি করতো। তা আমরা আগের দিনে মাথায় দিয়ে আসতাম জবা ফুল। তা সেই জবা ফুলের তেলও তৈরি করে মাথায় দিতে পারো, চুল কোনোদিন উঠবে না, কোনো রকম খুশকি হবে না, অনেক রকম রোগ সারে এই জবা ফুলে। তবে জবা ফুল কাঁচাও খাওয়া যায়, না ফুটিয়ে, যদি ফুটিয়ে না খেতে চাও ডাইরেক্ট কাঁচাও বাসি পেটে খাও, দেখো অনেক রোগ সেরে যাবে। এর আগেও বললাম কৃষ্ণকালী মায়ের মন্দিরে মঙ্গলা মা কিন্তু এই মানে এখন বলছে, এটা কিন্তু যুগ যুগ ধরে এই নিয়মটা চলে আসছে, জবা ফুলের ভেষজ গুণ। তাই এই জল খেলে তো ভালোই, কিন্তু মঙ্গলা মা বলছে ডাইরেক্ট খাও, তাতেও অনেক উপকার। তবে শুধু লাল জবা নয়, মঙ্গলা মা বলছে যে কোনো কালারের জবা খালি পেটে খাও, দেখো পেটের আলসার পর্যন্ত ভালো যাবে। এই যে এত রোগ ভালো হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে, এই একমাত্র টোটকা হচ্ছে জবা ফুল। তাই জবা ফুলের অনেক রোগ সেরে যায়, অ্যান্টি অক্সিজেনের কাজ করে এটা। মানে সরাসরি পাপড়ি জলে গুলিয়ে দিনে 3 বার খাও বা ফুটিয়েও খেতে পারো। তাই অনেক সময় মানে উপকার হোক বা না হোক, কোনো অপকার হয় না। 10টা 15টা খেতে হবে সেটা কিন্তু নয়, অন্তত মানে 1 কাপ তৈরি করো, দিয়ে সেইটা খাও, তাহলে হবে। 3 কাপ খাও সারা দিনে, দেখো অনেক রকম উপকার হবে। রক্তমুখী জবা মা কালীর পায়ে যেটা দিই, ঠাকুরের পুজোতে আমরা যেটা ইউজ করি, সেটাই হচ্ছে আসল উপকার, আসল গুণ। এরপর যদি অন্য রকম জবা রঙের খাও, ওটা অতটা গুণ নেই, কিন্তু রক্তমুখী জবার অনেক গুণ, সব থেকে বেশি গুণ লাল রঙের গুণের। আর এই সাদা জবা, হলদি জবা, পিঙ্ক জবা, হলুদ জবা, এগুলোর খাওয়াটা অতটা গুণ নেই। তাই যত পারো জবা গাছ বাড়িতে বসাও এবং জবা ফুলটাকে কাজে লাগাও, পাতাগুলোও কাজে লাগাও, কাণ্ডগুলোও কাজে লাগানো যায়।
প্রচুর পরিমাণে ভিটামিন সি, নানা রকমের মিনারেল আছে, তারপরে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এরপর রক্তে মিশে থাকা টক্সিন উপাদান বের করে এই জবা ফুল, ক্ষতিকর কোলেস্টেরল মাত্রা কমিয়ে দেয়। জবা ফুল গাছে ডিউরেটিক প্রপার্টিস, ফলে খাবার দ্রুত হজম করায়। তাই নিয়মিত খেলে শরীরে শর্করা শোষণ অনেক কমে যায়। তবে হ্যাঁ, বেশি না, দিনে ফুলের রসটা মানে চা করে খাও, ঠান্ডা বা গরম, সেটা মানে দিনে তিনবার খাও, বেশি খেও না। এটাই হচ্ছে পরামর্শ বিশেষজ্ঞদের। আমি তোমাদের সামনে তুলে ধরলাম জবা ফুলের কত উপকার এবং জবা ফুল মায়ের পায়ে দিলে মা যে কত খুশি হয় সেটা তো প্রত্যেকেই জানো। হনুমানজি, গণেশজি এবং সমস্ত মা, মা শীতলা মা, দেবী দুর্গা, মা কালী, মা ভৈরবী, যত মা আছে, মা কামাখ্যা, সমস্ত মার কিন্তু এই জবা ফুল প্রিয়। তাই জবা ফুলের ভেষজ গুণ অপরিসীম, বলে শেষ করা যাবে না। প্রত্যেকে সকালবেলা উঠে খালি পেটে এই চাটা খাও। আবার ঠিক যখনই খাবে খালি পেটে খাও, বিকেলবেলা খেলেও খালি পেটে জলটা ফুটিয়ে, ঠান্ডাও খেতে পারো, গরমে খেতে পারো, দিনে তিনবার খাও, বেশি খেও না। এই 8টা 10টা জবা ফুল ফোটাও, ফুটিয়ে 2-3 কাপ হবে, এটাই তিন বেলা খাও। দেখো জবা ফুলের মানে সমস্ত গাছের সমস্তটাই উপকারী। মাথার চুল থেকে পা পর্যন্ত যেখানেই লাগাবে, যাই করবে, শরীর সুস্থ, টাটকা, তাজা থাকবে। নমস্কার, বিদায়। আজকে জবা ফুলের অপরিসীম গুণাগুণের কথা তোমাদের জানালাম। কেমন লাগলো অবশ্যই বলবে এবং প্রত্যেকে যদি ভালো লাগে একটু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। আশা করছি খুব ভালো লাগবে।